এই বর্ষার বিকেলে সবাইকে জানাচ্ছি আমার ওয়ার্ল্ডে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সাথে আমিও বেশ ভালো আছি। আর এটাও আশা করছি আমার গৃহরাজকন্যারা হাসি খুশি আছে, আনন্দে আছে। তো চলো এই বিকেলে একটু তেলে ভাজা জিনিস তো খাওয়াই যায়, তো চলো দেখি কি করা যায়। আমি নিয়েছি চিংড়ি মাছ একদম ছোট ছোট, আর প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে দিলাম প্রায় এক কাপের মতো বেসন। তোমরা চাইলে এখানে বেসনটা অ্যাভয়েডও করতে পারো। আর বেসন ভালো রাখার জন্য দীর্ঘদিন পর্যন্ত আমি এখানে ইউজ করেছি নিম পাতা। এটা দিলে বেসনে কোনো পোকামাকড় হয় না। আর যদি চাও তোমরা কন্টেনারে করে ফ্রিজেও রাখতে পারো, তাতেও কিন্তু বেশ ভালো থাকে বেসনগুলো। তারপর নিয়ে নিলাম এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। তোমরা যদি বেসনটা না ইউজ করতে চাও তাহলে কিন্তু চালের গুঁড়োটা দিয়ে দিতে পারো। তারপর এখানে আমি পরপর দিয়ে দিচ্ছি লবণ, প্রায় এক পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। যে যতটুকু ঝাল খাবে তেমনটা করেই দিও। আর আমার কাছে তো একটু ঝাল ঝাল হলেই বেশ ভালো লাগে, এমনিতেই বর্ষা তাই। আর আমি এখানে দিব হচ্ছে আমার হাতে তৈরি করা ভাজা পোড়া খাওয়ার জন্য যে মশলাটা আছে সেটা। এই রেসিপিটা যদি জানতে চাও অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আর হ্যাঁ, সাথে একটু কাঁচামরিচ কুচিও দিচ্ছি, এতে টেস্টটাও অন্যরকম একটা আসবে। তাই এখন এই সব কিছু আমি বেশ ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তারপর এতে আমি অ্যাড করব একটু পানি, অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে করে বেশ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো তোমরা আবার একসাথে বেশি করে পানি দিয়ে মেখে নিতে যেও না, তাহলে কিন্তু এটা খুব লিকুইড হয়ে যাবে। আর লিকুইড হলে যেমন ভাজতে গিয়েও কষ্টকর হবে, তেমন এটার স্বাদেরও ব্যাঘাত ঘটতে পারে। তারপর এরকম যখন একটা ডোয়ের শেপে চলে আসবে তখন এটা আমরা রেস্টে রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিট। আর হ্যাঁ, এটা তোমরা যখন মাখাবে তখনই বুঝতে পারবে তোমার পানি কতটুকু লেগেছে। তাই এখানে আমি পানির পরিমাণটা বলে দিতে পারলাম না। এখানে আমি আরেকটি বাটিতে প্রায় দুই টেবিল চামচের মতো চালের গুঁড়ো নিলাম। এখানে হলুদ আর মরিচের গুঁড়ো আর লবণ অ্যাড করে বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
মাখিয়ে এটা এখন আমি এক পাশে রেখে দেব, এটা দিয়েও কাজ আছে। বেগুনে আমি লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো সব একসাথে দিয়ে একটু বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু প্রথমে তোমরা সবার আগে বেগুনটা কাটার পরে একটু লবণ পানিতে ভিজিয়ে রাখবে, এতে যদি পোকা থাকে তাহলে বের হয়ে যায়। আর কিছুটা লবণ পানি অবজার্ভ করে নেয় বেগুন, যার কারণে একটু টেস্টটাও বেশ ভালো হয়। আর এই বেগুনটাতে আমার পোকা বের হয়েছিল, যার কারণে মাঝখান দিয়ে খুব সুন্দর সুন্দর ছিদ্র হয়েছে। তো এগুলো বেশ ভালোভাবে আমি মাখিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আমি এভাবে একটু আলুও কেটে নিয়েছি। সেমভাবে আমার হাতে যতটুকু মশলা ছিল, মানে হলুদ মরিচ, সেগুলো দিয়েই মাখিয়ে রেখে দিলাম। তারপর চলে আসলাম প্রথমে চিংড়ির বড়াটা ভাজতে। ফ্রাই প্যানে খুব অল্প তেলেই এভাবে কত মানে একটু গোল গোল শেপ দিয়ে বড়ার আকার করে ভেজে নেব। যেহেতু একটু তেল চিটচিট করতে পারে গরম, তাই আমি এভাবে রেখে এই চোরা বুদ্ধিটা কাজে লাগাচ্ছি। এভাবে সবগুলো দিয়ে আমি এটাকে এখন ঢেকে দেব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। আর এর মাঝেই কিন্তু আমি একবার উল্টিয়ে দিয়েছিলাম। তো উল্টানোর পরে আবার এখন উল্টাতে চলে আসলাম, দেখি কতটা লাল লাল হয়েছে। আর এভাবে একটু লাল লাল করে ভেজে নিলে দেখবে সেটার ভেতরে পুরোটাই হয়ে এসেছে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এপিট ওপিট করে দু পিটি বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন ভাজা হয়ে গেছে দেখো অনেকটাই। এখন আমি এগুলো খুব সুন্দরভাবে তুলে নিব। বাকি বড়াগুলো আমি সেমভাবে ভেজে নেব। এবার চলো বেগুন ভাজার পালা। তো যে মিক্সারটা করে রেখেছিলাম সেখানে বেগুনটাকে এভাবে একটু চেপে চেপে উপর দিয়ে ওই মিক্সারটি ভালোভাবে লাগিয়ে নিব। দেখলেই বুঝতে পারছো কিভাবে লাগাবে। তারপর এই যে দেখো সেই ফ্রাই প্যানে অল্প তেল দিয়েই আমি এটাকে ঢেকে দিচ্ছি। তারপর এটাকে লাল লাল করে ভেজে নেব। আর এতটাই দ্রুত করছিলাম তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আর এখানে কিন্তু আমি বেগুনের সাথে আলুটাও সেম প্রসেস করে দিয়ে দিয়েছি। আর এটাও কিন্তু সেম বেগুনের মতনই লাল লাল করে ভেজে নেব।
তারপর এটাকে ঢেকে দিলাম। এবার চলো আগের বেগুনগুলো কেমন ভাজা হয়েছে দেখে নাও। দেখো দেখতেও কিন্তু বেশ ইউনিক লাগছে, আর খেতেও কিন্তু টেস্টটা অন্যরকম, একদম গরম গরম খাবে মুচমুচে। আর আলু ভাজাগুলোও কিন্তু খুব মুচমুচে হয়েছে, চাইলেই খেয়ে নিতে পারো। আর সাথে আদা আর তুলসী পাতার লাল চা তো আছেই। দেখো কালারটাও খুব সুন্দর হয়েছে না? তো এই বর্ষার বিকেলে এরকম তেলে ভাজা জিনিস আর র চা পেলে আর কি চাই বলো? তা আজকের ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না কিন্তু। আর তোমাদের বর্ষার বিকাল কেমন কাটছে জানিয়ে দিও।